বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্টোরিজ অফ ইসলাম বাংলায় আপনাকে জানাচ্ছি স্বাগতম। স্টোরিজ অফ ইসলাম বাংলায় আজকে আপনারা শুনবেন বাংলার বা অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতানের কাহিনী। আমরা সবাই জানি যে অবিভক্ত বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন। উত্তরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতান কে ছিলেন? আপনারা যারা জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে সেই সুলতানের কাহিনী আমরা আপনাদেরকে শোনাব। তার নাম শামসুদ্দিন ইলিয়াস শাহ। চলুন শুরু করা যাক। ভারতবর্ষে তখন দিল্লি সালতানাতের শাসন চলমান। মুহাম্মদ বিন তুঘলক আসীন আছেন দিল্লির রাজসিংহাসনে। রাজ্যের মন্ত্রীদের মধ্যে মুহাম্মদের চাচাতো ভাই ফিরোজ বিন রজব বিশেষ প্রভাব ও প্রতিপত্তি বজায় রেখেছিলেন। আলী মোবারক নামে ফিরোজের এক বিশ্বস্ত কর্মচারী একদিন এক নওজোয়ানকে নিয়ে হাজির হলেন রাজদরবারে। করলেন ওই নওজোয়ানের চাকরি মিনতি। নওজোয়ানের নাম ছিল ইলিয়াস। তার মা ছিলেন আলী মোবারকের ধাইমা। আলী মোবারকের উপর বিশ্বাস রেখে ইলিয়াসকে চাকরিতে নিযুক্ত করলেন ফিরোজ। সময় গড়িয়ে যেতে লাগলো। এমন সময় এক ভজকট পাকালেন ইলিয়াস এবং ফিরোজের উপপত্নীর সাথে এক গভীর প্রেমে মশগুল হয়ে গেলেন তিনি। সেই ঘটনা ফিরোজের কানে পৌঁছানোর পর তিনি ইলিয়াসের জামিনদার আলী মোবারককে নির্দেশ দেন বিশ্বাসঘাতক ইলিয়াসকে পাকড়াও করার জন্য। কিন্তু ইলিয়াস এই বিপদের আঁচ আগে থেকেই টের পাওয়ায় মাকে নিয়ে দিল্লি থেকে পালালেন। ইলিয়াস আলী মোবারকের হাতছাড়া হওয়ায় মোবারকের উপর বেজায় চটলেন ফিরোজ। তাকে চাকরিচ্যুত করা হলো। ঘোর অপমানের শিকার হয়ে নতুন জীবিকার সন্ধানে দিল্লি ছেড়ে লখনৌতে এলেন আলী মোবারক। সৎ, নিষ্ঠাবান ও পরিশ্রমী আলী মোবারক লখনৌতির তৎকালীন প্রশাসক কদর খানের নজরে এলে তিনি আলী মোবারককে সেনাবাহিনীর কোষাগারে নিয়োগ দেন। একাগ্রতার সাথে সফলভাবে নিজ কাজ ঠিকঠাক মতো করায় তার সুনাম চারপাশে ছড়িয়ে পড়ল। তা কানে গেল ইলিয়াসেরও। আবারও তিনি এক চাকরির আর্জি করে আসলেন আলী মোবারকের নিকট। পূর্ব কর্মকাণ্ডের জের ধরে আলী মোবারক ইলিয়াসের উপর রেগে থাকাটাই স্বাভাবিক। হাতের নাগালে পেয়ে বন্দি করলেন ইলিয়াসকে। নিজ মা এবং ধাইমার অনুরোধে মন গলে আলী মোবারকের। তিনি ইলিয়াসকে ক্ষমা করে দিয়ে সপ্তগ্রামে আজম উল মুলকের সেনাবাহিনীতে চাকরি দেন। উচ্চাকাঙ্ক্ষী ও বুদ্ধি কৌশলে পটু ইলিয়াস নিজ গুণেই 2 বছর পর সেনাপতি পদে উত্তীর্ণ হন। কদর খানের মৃত্যুর পর ফখরুদ্দিন মুখলিম নামে এক ব্যক্তিকে লখনৌতির প্রশাসক হিসেবে নিয়োগ করেন। ফখরুদ্দিন মুখলিস।
আলী মোবারক আইনের এই লঙ্ঘন মেনে নিতে পারেননি বলে মুখলিসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ওই যুদ্ধে শোচনীয় পরাজয় বরণ করেন মুখলিস। ফিরোজাবাদ বা বর্তমানের পান্ডুয়া এবং লখনৌতির বাসিন্দারা আলী মোবারককে মেনে নেন তাদের অস্থায়ী শাসক হিসেবে। আলী মোবারককে তখন লখনৌতির শাসক হতে অনুরোধ জানিয়েছিলেন ইলিয়াস, কিন্তু নিয়মনিষ্ঠ আলী মোবারক তাতে সায় দেননি। সপ্তগ্রামে আজমুল মুলকের মৃত্যুর পর আলাউদ্দিন আলী শাহ এবং ফখরুদ্দিনের দেখানো পথে হাঁটেন ইলিয়াস। তিনি নিজেকে স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। উচ্চাকাঙ্ক্ষার মোহে অন্ধ হয়ে মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে। ক্ষমতার লোভে পরোপকারী বন্ধু আলাউদ্দিন আলীর সাথে যুদ্ধ শুরু করেন তিনি। সেই যুদ্ধে যেভাবেই হোক আলাউদ্দিন আলীর দেহরক্ষীদের হাত করে ফেলেন ইলিয়াস। ফলে নিজ দেহরক্ষীদের হাতেই খুন হন আলাউদ্দিন আলী। ইলিয়াস শাহ তখন হয়ে যান শামসুদ্দিন ইলিয়াস শাহ। বসেন লখনৌতি সপ্তগ্রামের গদিতে। ক্যালেন্ডারের পাতায় তখন 1342 সাল। পুরনো প্রথার খোলস ভেঙে প্রশাসনে কিছু পরিবর্তন সাধন করেন ইলিয়াস শাহ। ইতিহাস ঘাটলে দেখা যায়, বিগত শত বছরের মুসলিম শাসকেরা তাদের যুদ্ধ বাহিনী সাজিয়েছেন ঘোড়ার উপর ভিত্তি করে। নিয়োগপ্রাপ্ত ঘোড়সওয়াররা সকলেই ছিলেন মুসলিম। এই নীতি থেকে বেরিয়ে আসেন ইলিয়াস। তিনি প্রশাসনিক কাজকর্মে অনেক হিন্দু ব্যক্তিকে নিযুক্ত করার পাশাপাশি সেনাবাহিনীতেও প্রচুর পরিমাণে হিন্দু লোকের সমাগম ঘটালেন। বাঙালি সেনাদের নিয়ে বৃহৎ আকারে পদাতিক সৈন্যবাহিনী গঠন করলেন তিনি। বাঙালি মাঝিমাল্লা সহযোগে গড়ে উঠল বিশাল নৌবহর, শুধুমাত্র ফখরুদ্দিনের হামলা ঠেকানোর জন্য। 2 বছরের শক্তি বহুগুণে বাড়িয়ে সপ্তগ্রাম থেকে উড়িষ্যার দিকে পা বাড়ালেন তিনি। ওই আক্রমণ সামলাতে ব্যর্থ হলেন উড়িষ্যার সম্রাট নরসিংহদেব এবং তার ছেলে ভানুদেব। একে একে জয়পুর, কটক, চিল্কা, চিল্কা হ্রদ ইত্যাদি জয়ের পর ক্লান্ত হয়ে পড়লেন ইলিয়াস শাহ। তিনি ভাবলেন অনেক হয়েছে, এবার রণে ক্ষান্ত দেয়া যাক। লুটকৃত ধনদৌলত হাতি ঘোড়া নিয়ে নিজ এলাকায় ফিরে গেলেন তিনি। তবে কথায় আছে, উড়ে যায় পাখি রেখে যায় পালক। ইলিয়াস শাহের মাধ্যমেই উড়িষ্যার উপর বাংলার রাজনৈতিক কর্তৃত্বের উচ্চাকাঙ্ক্ষার বীজ বপন করা হয়। সফল হওয়া উড়িষ্যা অভিযানের ফলে আত্মপ্রত্যয়ে বলীয়ান হয়ে ওঠেন ইলিয়াস। এবার তিনি মনোনিবেশ করেন উত্তর সীমান্তের পার্বত্য দেশগুলোর দিকে।
শতবর্ষ পূর্বে ইখতিয়ার উদ্দিন তিব্বত অভিযানে ব্যর্থ হয়েছিলেন। সে চিন্তা মাথায় গেঁথেই 1350 সালে নিজ সেনাবাহিনী নিয়ে নেপালের দিকে এগোলেন তিনি। আগে নেপালি সৈন্যরা তাদের স্বতন্ত্র রণকৌশল আর অসম সাহসের বলে বখতিয়ার খলজির বাহিনীকে পরাস্ত করলেও আটকাতে পারেনি ইলিয়াসের বাহিনীকে। দুর্গম পার্বত্য এলাকায় অচেনা গিরিপথে নেপালি সেনাদের বীরত্বের সাথে হারান ইলিয়াস শাহ। আসা যাওয়ার সময় ব্যাপক লুটতরাজ চালান তিনি। কাঠমান্ডুতে গিয়ে ধ্বংস করেন পশুপতিনাথের মন্দির। কিন্তু দুর্গম পাহাড়ি অঞ্চলে বেশি দিন ক্ষমতা ধরে রাখা কষ্টকর হবে বলে তিনি সুযোগ মতো সেই স্থান ত্যাগ করেন। 1351 সালে সিন্ধু অভিযানে গিয়ে দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক উদরাময়ে কবলে পড়েন। ওই উদরাময়েই প্রাণ কেড়ে নিয়েছিল তার। যেহেতু মোহাম্মদ বিন তুঘলক সিংহাসনে বসার মতো কোনো উত্তরাধিকারী রেখে যেতে পারেননি, তাই দিল্লির সভাসদেরা অনেক সলা পরামর্শের পর তার চাচাতো ভাই ফিরোজ বিন রজবকে সিংহাসনে বসান। দিল্লির ক্ষমতা কেন্দ্রের পালে পরিবর্তনের হাওয়া লাগায় ব্যাপক ঝামেলায় পড়েন ইলিয়াস শাহ, কারণ তিনি সেই ফিরোজ যিনি একসময় ইলিয়াসকেও পাকড়াও করার নির্দেশ দিয়েছিলেন। ফিরোজ শাহ পূর্বের সেই বেইমানির প্রতিশোধ নেবেন বলে ঠিক করলেন। তবে মাথার উপর রাজ্য শাসনের ক্ষমতাভার থাকায় তিনি এবার পালালেন না, ভাবলেন আক্রমণের মাধ্যমেই মোক্ষম জবাব দিবেন ফিরোজকে। পুত্র সিকান্দরকে রাজধানীর দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি বিশাল ফৌজ নিয়ে 1351 সালে দিল্লির দিকে রওনা হন। শুরুতেই রাজা শক্তি সিংহ এবং কামেশ্বরকে পরাজিত করে ত্রিহুত দখল করেন ইলিয়াস। দিল্লি লখনৌতির কৌশলগত কারণে এই ত্রিহুত ছিল এক গুরুত্বপূর্ণ এলাকা। অসম সাহসিকতার পরিচয় দিয়ে তিনি গণ্ডক নদীর তীরে হাজিপুর নামে এক শহরে নির্মাণ কাজে হাত দেন। ফিরোজ বিন রজব দিল্লির মসনদ সাজাতে ব্যস্ত থাকায় এদিকে নজর দিতে পারেননি। বিহারে দিল্লির প্রশাসক ইব্রাহিম বাইজু ইলিয়াসকে থামাতে এসে নিজের প্রাণ খোয়ান। টর্নেডোর বেগে ছুটতে থাকেন ইলিয়াস। পশ্চিমে এগিয়ে যাওয়ার সময় উত্তরপ্রদেশের চম্পারণ, গোরখপুর, বেনারস সবই করেন লণ্ডভণ্ড। ইচ্ছা ছিল এবার দিল্লির দিকে এগোবেন, কিন্তু তার পরামর্শদাতা তাকে বারণ করেন। বিহার অভিযান থেকে ফিরে তিনি ফখরুদ্দিনের ছেলে ইখতিয়ার উদ্দিনকে সুবর্ণগ্রামের সিংহাসন থেকে ক্ষমতাচ্যুত করেন। ফলে লখনৌতি, পান্ডুয়া, সপ্তগ্রাম, সুবর্ণগ্রাম এসে পড়ল তার ক্ষমতার ছায়াতলে। এই পুরো রাজ্যের নাম তিনি দিলেন বাঙ্গালা। নিজেকে ঘোষণা করলেন শাহ ই বাঙ্গালা হিসেবে। তবে এই বাঙ্গালা বা বাংলা ছিল বঙ্গ থেকে আলাদা।
তখন বঙ্গ ছিল এক জনপদের নাম, যা গড়ে উঠেছিল বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, নদিয়া ইত্যাদি অঞ্চল নিয়ে। বঙ্গসহ হরিকেল, সমতট, রাঢ়, তাম্রলিপ্ত, চন্দ্রদ্বীপ, গৌড় নামক জনপদ ছিল এই বাংলার অংশ। পরবর্তীতে মোঘল শাসনামলে একে সুবা বাংলা এবং ইংরেজ শাসনামলে একে বেঙ্গল নামে নামকরণ করা হয়। ফিরোজ শাহ স্মরণ রেখেছিলেন ইলিয়াসের দুঃসাহসের কথা। বিষয়টি নিয়ে মোটেও সন্তুষ্ট ছিলেন না তিনি। ইলিয়াস শাহ যখন বিহার, উত্তরপ্রদেশ নিজ রাজ্যের সীমানা বিস্তারে ব্যতিব্যস্ত, তখন 1353 খ্রিস্টাব্দের শীতকালে ইলিয়াসকে শায়েস্তা করার জন্য তিনি নিজ সৈন্য সামন্ত পরিচালনা করেন। গোরখপুর ত্রিহত হয়ে ফিরোজ শাহ বাংলার রাজধানী পান্ডুয়াতে পা রাখেন। আগেভাগেই বিপদ টের পাওয়ায় পান্ডুয়ায় অবস্থান না করে পূর্ব দিকে সরে যান ইলিয়াস শাহ, আশ্রয় নেন একডালা দুর্গে। পান্ডুয়া অধিগ্রহণের পর ফিরোজ শাহ বুঝলেন ইলিয়াস শাহ সেখানে আসেন, তাই তিনি পৌঁছালেন একডালা দুর্গ পর্যন্ত। কিন্তু মুহূর্মুহু হামলার পরেও দুর্গ ভেদ করা সম্ভব হল না তার পক্ষে। নাছোড়বান্ধা ফিরোজ শাহ দীর্ঘ এক মাস অবরোধ করে রাখলেন অবেধ্য সে দুর্গ। পথে কাটা হয়ে দাঁড়ালো তীব্র গরম, খাদ্যাভাব এবং মশার যন্ত্রণা। দিল্লির সুদক্ষ ঘোড়সওয়ারদের সাথে বাংলার পদাতিক সৈন্যদের টক্কর হলো সমানে সমানে। এই যুদ্ধে প্রাণ দেন ইলিয়াস শাহর পাইকি মোকাদ্দম সহদেব। দিল্লির ইতিহাসবিদেরা অসমসাহসী এই বীরের নাম রেখেছিলেন স্বর্ণাক্ষরে। এক মাস পার হবার পর হঠাৎ আকাশ ভেঙে শুরু হলো ঝুম বৃষ্টি। ফিরোজ শাহ ঠাহর হলো, এভাবে একের পর এক দুর্যোগ মোকাবেলা করতে হলে তাকে বহু ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। ইলিয়াস শাহ তাকে ধাওয়া করবেন এই ভাবনায় পশ্চাৎপদসরণের ভান করে তিনি পিছিয়ে গেলেন কয়েক মাইল। কিন্তু কোনো প্রকার ঝুঁকি নেননি দক্ষ যোদ্ধা ইলিয়াস। তিনি বুদ্ধি এঁটে একটি অগ্রবর্তী সেনাদল পাঠান। প্রেরিত সেই বাহিনী ফিরোজ শাহের সেনাদল দ্বারা কচুকাটা হলেও ইলিয়াস শাহের মূল সেনাদল থাকে অক্ষত। অনন্য পায় হয়ে ফিরোজ শাহ ইলিয়াস শাহকে সন্ধির প্রস্তাব পাঠালে তাতে সম্মত হন ইলিয়াস শাহ, কারণ বার্ধক্য ক্রমশই কাবু করে নিচ্ছিল ইলিয়াস শাহকে। যুদ্ধবিগ্রহ সামলানোর মতো এত প্রবল শক্তি আর দুর্দমনীয় ইচ্ছা কোনোটাই আর অবশিষ্ট ছিল না তার শরীরে। 1354 সালে বর্ষায় দিল্লিতে ফিরে যান ফিরোজ শাহ। বর্তমান দিল্লির ফিরোজ শাহ কোটলা ক্রিকেট স্টেডিয়াম তার নামেই নামকরণ করা হয়েছে, যদিও বর্তমানে এই স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছে হিন্দুত্ববাদী কট্টর মোদী সরকার। যাই হোক, আমৃত্যু রাজ্যের সীমানা বিস্তার এবং শাসনে মনোযোগী ছিলেন ইলিয়াস শাহ। যোগ্য একজন শাসক হিসেবে নিজ পারদর্শিতার প্রমাণ দিয়েছেন তিনি।
মুসলিম সুফি সাধকদের প্রতি অগাধ ভক্তি ছিল তার। আখি সিরাজউদ্দিন, আলাউল হক, রাজা বিয়াবানির মতো যশস্বী সুফি সাধকদের জন্য তিনি মসজিদ ও খানকা নির্মাণ করেছিলেন। বিচক্ষণ এই সুশাসক জানতেন সালতানাতের রাজনৈতিক স্থায়িত্ব বৃদ্ধিকরণ এবং সুন্দরভাবে রাজ্য পরিচালনার জন্য হিন্দু সম্প্রদায়ের অভিমত উপেক্ষা করার উপায় নেই। তাই বহু হিন্দু কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিয়েছিলেন তিনি। পুরো ভারতবর্ষ বাংলার গুরুত্বকে জ্বলন্ত শিখার ন্যায় তুলে ধরেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। অর্থাৎ সমগ্র ভারতবর্ষের কাছে বাংলা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তুলে ধরেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলার লোকেদের দিয়েছিলেন এক স্বতন্ত্র পরিচয়। 2,32,000 বর্গ কিলোমিটারের এক অঞ্চলকে তিনি বেঁধে দিয়েছিলেন একক রাজনৈতিক ও জাতিগত পরিচয়। 1358 সালে মারা যান তিনি। তার মৃত্যুর পর সিংহাসনে আসীন হন তার সুযোগ্য পুত্র সিকান্দর শাহ। এটা তো শুনলেন বাংলার প্রথম মুসলিম স্বাধীন শাসক বা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের কাহিনী। এবার শোনাব তার বংশেরই আরেক শাসক গিয়াসউদ্দিন আজম শাহের কাহিনী, যিনি ছিলেন বাংলা সালতানাতের এক অন্যতম সাহিত্যনারাগী এবং আবেগপ্রবণ শাসক। এই শাসকের ঘটনাগুলো খুব ইন্টারেস্টিং এবং তার জীবন এবং তার চরিত্র খুবই চিত্তাকর্ষক একটি বিষয়, তাই তার কাহিনীটিও আমরা এই পর্বে রেখেছি। চলুন তার কাহিনীতে দেখা যাক কি হয়। বাংলা সালতানাতের গোড়াপত্তন হয়েছিল শামসুদ্দিন ইলিয়াস শাহের হাত ধরে, যা আমরা ইতিমধ্যে আপনাদের শুনিয়েছি। তারই দৌহিত্র ছিলেন গিয়াসউদ্দিন। স্বভাবে তিনি ছিলেন অত্যন্ত আবেগপ্রবণ গোছের। মধ্যযুগে গদিতে বসে শাসনকার্য চালাতে হলে আবেগ নিয়ন্ত্রণ করাটা ছিল সর্বাপেক্ষা জরুরি। অধিকাংশ সময়েই শাসকদের যেতে হতো বিভিন্ন জটিল রাজনৈতিক ও কূটনৈতিক মারপ্যাচের মধ্য দিয়ে। তাই তারা প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, বন্ধুত্ব, আবেগ অনুভূতি, নাচ, গান ইত্যাদি সাময়িক উপভোগ করলেও তাতে পুরোপুরি ডুবে যেতেন না। কিন্তু এই ভাগ্যের ফেরে এই ঘটনাচক্রে ব্যতিক্রম ছিলেন গিয়াসউদ্দিন। ইলিয়াস শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র সিকান্দর শাহ। সিকান্দর শাহের পর বাংলার সালতানাতের তৃতীয় সুলতান হিসেবে সিংহাসনে স্থলাভিষিক্ত হন গিয়াসউদ্দিন বা গিয়াসউদ্দিন আজম শাহ। সিকান্দর শাহের পুত্র সংখ্যা ছিল 18 জন। গিয়াসউদ্দিন ছিলেন সবার ছোট। ছোটবেলা থেকেই নিজ মেধার পরিস্ফুটনে সকলের দৃষ্টি কেড়েছিলেন তিনি। তার যোগ্যতার উপর পরিপূর্ণ আস্থা ছিল সিকান্দর শাহর, তাই তিনি তাকে সুবর্ণগ্রামের দায়িত্ব অর্পণ করেন। এর ফলে তিনি তার অন্য সন্তানদের নিকট পরিণত হয়েছিলেন বিরাগের পাত্রে।
অল্প সময়েই সৈন্য ও প্রজাদের মাঝে জনপ্রিয়তা অর্জন করেন গিয়াসউদ্দিন। তা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েন সিকান্দরের বাকি পুত্রগণ। তারা সিকান্দরের কাছে নালিশ জানায়। এভাবে লোকের কানে ফুসমন্তর গিয়ে গিয়াসউদ্দিন সিংহাসন দখলের মতলব বাড়ছে। সিকান্দর শাহ নিজ পুত্রদের জানিয়ে দিলেন, যদি গিয়াসউদ্দিন সিংহাসনে বসার যোগ্য হয় তবে সেই বসবে। কিন্তু কেউ একজন চক্রান্ত করে গিয়াসউদ্দিনের কাছে প্রেরণ করল এই সংবাদের বিকৃত রূপ। তিনি ভাবলেন বাবা হয়তো তার বিরুদ্ধে যুদ্ধে নামতে চান, তাই আগেভাগেই তিনি যুদ্ধের প্রস্তুতি সারলেন। পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নিলেন তিনি। সুবর্ণগ্রাম থেকে ফৌজ নিয়ে পান্ডুয়ার উত্তরে নাগরী নদীর তীরে গোয়ালপাড়া এলাকায় শিবির গাড়লেন। প্রিয় সন্তানের বিদ্রোহের খবর শুনতে পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ল পিতার। কিছু সৈন্য নিয়ে তিনি পৌঁছলেন গোয়ালপাড়ায়। গিয়ে গিয়াসউদ্দিনের বাহিনীর নিকট তার দলকে শোচনীয় পরাজয় বরণ করতে হয়। যুদ্ধের শুরুতে তিনি সৈন্যদের আদেশ দিয়েছিলেন তার পিতার উপর যাতে কোনো প্রকার আঘাত করা না হয়, কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পর রণোন্মত্ত সেনাদের কারো মাথায় রইল না সে কথা। যুদ্ধে মারাত্মকভাবে জখম হলেন সিকান্দর শাহ। গিয়াসউদ্দিন ছুটে গেলেন বাবার কাছে। বাবা তাকে বললেন, তুমি রাজ্য শাসন করতে চেয়েছিলে, সে আশা পূরণ হয়েছে, এবার সর্বস্ব দিয়ে রাজ্য রক্ষা করো। এই বলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গিয়াসউদ্দিনের ভাইদের কেউ কেউ প্রাণ হারান সেই লড়াইয়ে। জীবিত থাকা বাকি সকলকে তিনি অন্ধ করে দেন। সিংহাসন সুরক্ষিত রাখার উদ্দেশ্যে মধ্যযুগে তা ছিল খুবই পরিচিত এক প্রক্রিয়া। বাবার মৃতদেহকে আদিনা মসজিদ চত্বরে সমাহিত করার পর পান্ডুয়া ত্যাগ করেন তিনি, কারণ এই জায়গা তাকে পিতৃবিয়োগের তীব্র বেদনা স্মরণ করিয়ে দিত বারংবার। সিংহাসনে বসার পর আজম শাহ উপাধি গ্রহণ করেন তিনি। সুবর্ণগ্রামকে পরিণত করেন রাজধানীতে। বাবা ভাই হত্যার ঘটনা তাকে সর্বদাই তাড়িয়ে বেড়াত। ভীষণ মানসিক পীড়ায় ভুগতেন তিনি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এসব যুদ্ধ বিগ্রহ ত্যাগ করতে হবে। রাজ্যের সীমানা বিস্তারে খুব বেশি আগ্রহ ছিল না তার। সকলের সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখার দিকে তিনি ছিলেন অধিক মনোযোগী। জৌনপুরের সুলতান খাজা ই জাহান মালিক সারওয়ারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন তিনি। চীনা সম্রাটের সাথেও নিয়মিত উপঢৌকন বিনিময় হতো তার। ইতিহাস থেকে জানা যায় 1405, 1408 এবং 1409 সালে চীনে দূত প্রেরণ করেছিলেন তিনি। দেশে সঠিক আইন প্রণয়ন ও পরিচালনায় দারুণ তৎপর ছিলেন গিয়াসউদ্দিন। এই নিয়ে প্রাচীন বাংলায় এক কিংবদন্তি চালু ছিল। একবার শিকারে বেরিয়ে ভুলবশত এক বিধবার ছেলেকে তীরবিদ্ধ করে ফেলেন তিনি। সেজন্য সুবর্ণগ্রামের বিচারকদের কাছে নালিশ নিয়ে ছুটে আসেন সে বিধবা।
খোঁজ খবর নিয়ে বিচারক জানতে পারলেন অভিযুক্ত সে ব্যক্তি খোদ সুলতান নিজেই। তিনি বিচারালয়ে তলব করলেন গিয়াসউদ্দিনকে। বিচার কার্যে দোষী হিসেবে সাব্যস্ত হলেন সুলতান। বিধবার নিকট বিনীত ভঙ্গিতে ক্ষমা প্রার্থনা করে তিনি ক্ষতিপূরণ দিতে চান। সে প্রস্তাব মেনে নিয়েছিলেন বিধবা। বিচার প্রক্রিয়া শেষে সুলতান পোশাকের আড়াল থেকে তলোয়ার বের করে বললেন, আজকে আপনি আমার পক্ষে রায় দিলে আপনার গর্দান কেটে নিতাম। প্রত্যুত্তরে কাজী নিজ পোশাকের ভেতর থেকে চাবুক বের করে হেসে বললেন, আপনি ক্ষমতার অপব্যবহার করে এই বিচার প্রক্রিয়া এড়িয়ে যেতে চাইলে আপনাকেও আমি ছাড় দিতাম না। এই কাহিনী থেকে গিয়াসউদ্দিনের ন্যায়পরায়ণতার প্রমাণ পাওয়া যায়। একবার অসুস্থতার কবলে পড়লেন তিনি। তার মাঝে ভাবনা উদয় হল, তার আয়ু বোধহয় ফুরিয়ে এসেছে। তাই তার ইচ্ছা ছিল প্রিয় তিন উপপত্নী তার মৃতদেহকে গোসল করাবেন। কিন্তু অসুস্থতা কাটিয়ে সুস্থ হয়ে উঠলেন গিয়াসউদ্দিন। অন্দরমহলের অন্যান্য নারীরা গিয়াসউদ্দিনের প্রিয় তিন উপপত্নীকে দেখতেন খানিকটা ঈর্ষার চোখে। তিনি সুস্থ হয়ে উঠলে তার উপপত্নীদেরকে লাশ ধোয়ানি বলে টিকা টিপ্পনি কাটতে থাকে বাকিরা। এই বিষয় নিয়ে বেজায় মন ভারী করেছিলেন তিনজন। গিয়াসউদ্দিন তাদের অন্তর্বেদনা দূর করার উদ্দেশ্যে কবিতা লেখার সিদ্ধান্ত নিলেন। প্রথম চরণ তিনি লিখলেন, কিন্তু অজানা এক কারণবশত এরপর থেকে শত চেষ্টা করেও কবিতা নিয়ে সামনে এগোতে পারলেন না। গিয়াসউদ্দিনের সভাকবিরাও বিফল হলেন এই প্রচেষ্টায়। উদ্বিগ্ন গিয়াসউদ্দিন তখন অতিশয় মূল্যবান উপঢৌকন সমেত দূত প্রেরণ করেন তৎকালীন পারস্যের যশস্বী কবি হাফিজের কাছে। দূত তাকে কবিতাটি সম্পূর্ণ করে দেওয়ার অনুরোধ জানানোর পাশাপাশি বাংলায় একবার ঘুরে যাওয়ার শাহী নিমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু বয়সের ভারে নুইয়ে পড়ায় গিয়াসউদ্দিনের দ্বিতীয় অনুরোধ রক্ষা করতে পারলেন না কবি। কবি ও পণ্ডিতগণ ছিলেন গিয়াসউদ্দিনের নিকট দারুণ সমাদৃত। মধ্যযুগীয় খ্যাতনামা বাঙালি মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর তার বিখ্যাত রচনা ইউসুফ জুলেখা গিয়াসউদ্দিনের শাসনামলেই সম্পন্ন করেন। এছাড়াও কীর্তিবাসের রামায়ণ বাংলায় অনুবাদ করা হয় এই সময়। একসময় বার্ধক্য কাবু করল গিয়াসউদ্দিনকে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধর্মের সাথে ক্রমশ দৃঢ় হতে লাগল তার সম্পর্ক। উজিরে আজম এবং ইয়াহিয়ার পরামর্শক্রমে তিনি মক্কা মদিনায় নির্মাণ করলেন মাদ্রাসা। এছাড়াও ওই অঞ্চলের হতদরিদ্র আরবদের জন্য ত্রাণের ব্যবস্থার পাশাপাশি কূপ খনন করা হয়েছিল তার অর্থায়নেই। সুফি দরবেশদের প্রতি ভক্তি শ্রদ্ধার বৈশিষ্ট্য তিনি বাপদাদাদের থেকে বংশানুক্রমেই পেয়েছিলেন।
সে সময় ভাতুরিয়ায় জমিদার গণেশ ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বংশ পরম্পরায় তার পরিবার ছিল জমিদারির সাথে সম্পৃক্ত। গিয়াসউদ্দিনের অপসারণ প্রক্রিয়া থেকে বাদ যাননি তিনিও। ক্ষমতাচ্যুত হিন্দু কর্মকর্তা ও জমিদারদের প্ররোচনায় গণেশ হয়ে ওঠেন প্রতিশোধ পরায়ণ। তবে তিনি গিয়াসউদ্দিনের সাথে প্রত্যক্ষভাবে সংঘর্ষেও জড়ালেন না। ঘুষ দিয়ে হাত করে নিলেন তার ক্ষুব্ধ কিছু সৈনিককে। তাদের অতর্কিত হামলাতেই ৫৩ বছর বয়সে প্রাণ হারান গিয়াসউদ্দিন আজম শাহ। ক্যালেন্ডারের পাতায় তখন ১৪১১ সাল। বর্তমান নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় তার মাজার রয়েছে, যা বাংলা সুলতানি আমলের এক নিদর্শন। প্রতি বছর বহু পর্যটক আসেন সেই মাজারে। গিয়াসউদ্দিনের প্রয়াণের পর সিংহাসনে আসীন হন তার সন্তান সাইফুদ্দিন হামজা শাহ। তবে তার শাসনামলের স্থায়িত্ব ছিল মাত্র ২ বছর। গিয়াসউদ্দিন তার সাথে দিগ্বিজয়ী বীরের তকমা লাগাতে পারেননি। রাজ্য বিস্তারেও তার ভূমিকা তেমন নেই। তবে তিনি ছিলেন একজন আবেগপ্রবণ শাসক, মধ্যযুগীয় বাংলায় যা বিরল দৃষ্টান্ত। দেশ বিদেশে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলায়ও সে আমলে বাংলার সমৃদ্ধি ও সমুন্নতি ঘটেছিল উত্তরোত্তর। তাছাড়া গিয়াসউদ্দিন শেষ বয়সে ধর্মপ্রাণ হয়ে গিয়েছিলেন। ইসলামের সেবায় তিনি যেসব কাজ করেছেন সেগুলোর জন্য আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন, আমরা সেই দোয়াই করব। তিনি মক্কা মদিনায় মাদ্রাসা স্থাপন করেছিলেন, মক্কা মদিনার গরিব আরবদের সাহায্য সহযোগিতা করেছিলেন। সেজন্য আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন এবং তার অতীতের করা সব গুনাহগুলো ক্ষমা করে দিন, আমরা সেই দোয়াই করব ইনশাআল্লাহ। আজকের পর্ব এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী কোনো পর্বে আরও কোনো আকর্ষণীয় কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হবে স্টোরিজ অফ ইসলাম বাংলা। সে পর্যন্ত আমাদের চ্যানেলের আগের প্রচারিত পর্বগুলো শুনে ফেলুন। আমরা গত প্রায় ৩ বছর ধরে আপনাদের জন্য বিভিন্ন ইসলামের কাহিনী পরিবেশন করে আসছি। আমাদের চ্যানেলে ইতিমধ্যে ৩০০টির উপরে ভিডিও আমরা আপলোড করেছি, যেগুলো প্রত্যেকটি আপনাদের ভালো লাগবে বলে আমরা আশা করছি। যারা এখনও সেগুলো শুনেননি, শুনে ফেলবেন এবং আপনার প্রিয়জনদের সাথে, আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন, স্ত্রী, কন্যা, পুত্র, তাদের সাথে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, সবাইকে নিয়ে শুনবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমাদের চ্যানেলের কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সেটা শুনে ফেলতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করবেন।
ইদানিং আমরা ভূমিকম্পের একটি ঝুঁকিতে আছি বলে অনেকে বলছেন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, আল্লাহ চাইলে আমাদের রক্ষা করতে পারেন। সেজন্য সমগ্র বিপদ আপদ দুর্যোগ থেকে রক্ষার জন্য আমাদের আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ যেন আমাদের সকল প্রকার দুর্যোগ থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং ঈমান এবং ইসলামের পথে অবিচল রাখেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।